এর আগেও হয়েছিল, আমি এদিকে সাবধান করে দিলাম,
এই দেখুন, এই যে কি এই সব জল, হ্যাঁ
হঠাৎ করে পাকা ধানের জমিতে জল, দুশ্চিন্তায় কৃষকরা। ঘটনা দাসপুর এক ব্লকের অন্তর্গত নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের শাহাপুর এলাকায়। ওই এলাকার বেশ কিছু কৃষক মহাদেব অধিকারী, উত্তম অধিকারী, শচীনন্দন মান্না, রামপদ মণ্ডল, বাসরী মণ্ডল সহ আরো দশজন কৃষক আজ বৃহস্পতিবার সকালে যখন নিজেদের জমিতে পাকা ধান কাটতে যায়, তখন তাদের এক দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ। মাঠে একাধিক জমি জলমগ্ন পাকা ধান কাটার আগেই। জানা যায় ওই এলাকায় ঠিক জমির পাশেই জল মিশন প্রকল্পের বড় পাম্প রয়েছে। সেই পাম্প থেকেই জল ওভারফ্লো হয়ে একাধিক কৃষকের পাকা ধানের জমি জলমগ্ন হয়ে পড়ে। আরও জানা যায়, শুধু এবছর নয়, প্রায় সময় এইভাবেই জমিগুলি জলমগ্ন হয়ে থাকে পাম্প কর্তৃপক্ষের গাফিলতিতে।
এই দেখুন, এই যে কি এই সব জল।
এ বিষয়ে পাম্প কর্তৃপক্ষ জানাচ্ছেন, গতকাল পিএইচই বিভাগের আধিকারিকরা এসে একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে যায়। হয়তো সেই জলই ওভারফ্লো হয়ে কৃষকদের পাকা ধানের জমিতে পড়ে জল জমে গিয়েছে। তবে ইতিমধ্যে বিষয়টি নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি, যাতে সুব্যবস্থা করা যায়, কৃষকরা যাতে ধান নিজেদের খামারে তুলতে পারে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই ওই এলাকায় খুব ক্ষোভে ফেটে পড়ছে কৃষকরা। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
এসে গেছে পিএইচডি, এই যে পিএইচডি পিএইচডি জলটা থেকে এই জলটা হয়েছে। কাল পর্যন্ত জল থাকেনি, আজকের মধ্যেই এই জলটা হয়ে গেল। এর আগেও হয়েছিল, আমি এদিকে সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, তো তখন মোটামুটি ছিল। তারপরে আজকেই তো আবার এই যে জিনিস, এই তো দেখতে পাচ্ছেন তো।
আমি হচ্ছে যে এই পাম্প চালকের, মানে আমার ছেলেই পাম্প চালক, আচ্ছা, সে এই মুহূর্তে ও ডাক্তারখানায় গেছে। আচ্ছা, যে কালকে হঠাৎ অফিসিয়ালি না হয়ে কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর বলে যে আমরা চব্বিশ ঘন্টা মোটর চলবে এরকম বলে। তখন আমি ফোন করলাম, কেন চব্বিশ ঘন্টা মোটর চলবে? মোটর তো চব্বিশ ঘন্টা, আমাদের এগারো থেকে বারো ঘন্টা মোটর চলে, সেতেই তাতেই আমাদের জল সাফিসিয়েন্ট, সবাই জল পেয়ে যায়, সেটা আপনারা যাচাই করতে পারেন। তখন বলছে না, আমাদের অফিসিয়ালি এ করা আছে, অফিসিয়ালি কথা বলেছে যে চব্বিশ ঘন্টা পাম্প চলবে। আমি বলি এখন চাষের সময় এটা করা যায় নাকি? যাই হোক, এটা বলার পরেও মোটামুটি সে অফিসারের সঙ্গে, লববাবুর সঙ্গে আছে যে মোবাইল কনফারেন্স করে দিল। মোবাইল লববাবু বলছে এখানের সিভিলরা, সবাই সিভিলরা বলছে যে চব্বিশ ঘন্টা চালাতে হবে। আমি বলি আমাদের সিভিল বলতে পারেনি এ কথা। তখন আমি সিভিলের সঙ্গে যোগাযোগ করি, সিভিল কোনো কারণে যোগাযোগ করতে পারিনি, ধান কাটা তো মাঠের এটা ছিল। তারপরে যথারীতি ওরা অফিসের লোক আসছে, অফিসের বলতে অফিসের লোক পাঠিয়েছে, তারা এসে আমাদের পাম্পে, মানে এক নম্বর পাম্প, দু নম্বর পাম্প এসেই টাইমটাকে সেটিং করেছে। তবে আমার এক নম্বর পাম্পে টাইম যেটা ছিল সেটাই করা আছে, কারণ আমার ছেলে তখন উপস্থিত ছিল, সে বলেছে যে আমাদের কোনো টাইম যেটা আমাদের বাঁধা আছে সেই বাঁধাই আছে, মানে অটোতে যে টাইমটা আছে সেটাই করা আছে। অতএব সেই জন্য আমরা আর পাম্প রাত্রি সাত আমরা আটটা পঁয়তাল্লিশে, সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ বন্ধ হয়তো, সাতটা পঁয়তাল্লিশ, সাড়ে আটটায় বন্ধ, সাড়ে আটটা অটোমেটিকই বন্ধ হয়ে যাওয়ার কথা। অতএব আমরা যথারীতি সকালবেলা আবার পাম্প ঠিক করতে আসি, এসে দেখা গেল মাঠের সামনাসামনি একটা মাঠেই কিছু দাঁড়ানো ধান, তাই জল হয়ে গেছে। এটা এখন ব্যবস্থা আমরা অফিসিয়ালি জানিয়ে দিচ্ছি যে এইরকমের জন্য এরকম হয়েছে।
এ নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করছেন কৃষকরা?
আমরা অফিসিয়ালি জানাচ্ছি, নাম্বার পাইনি অফিসারের এখনও পর্যন্ত, কারণ টাইম হয়নি তো এখনও। আমরা অফিসে জানাবো। আর তাছাড়া।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।